অনেকেই আছে আমার ভিডিও নিয়ে ব্যঙ্গ করে, আমাকে ট্রল করে, অনেক কথা বলে, বাট আমি কিন্তু এগুলা গায়ে লাগাই না। আপনারা আছেন তো আমার ভুল ধরার জন্য। আপনারা যদি আমার ভুলটা না ধরতেন আমি কিভাবে বুঝবো আমার যে ভুল হয়েছে? তো আমার ভুল ধরার জন্য আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কেননা আপনারা না থাকলে আমি বুঝতেই পারতাম না আমার যে ভুল হইতেছে, আমার ভিডিওটা কেমন হইতেছে। তো আজকে ভাবলাম এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি ফুলকপি রান্না। ফুলকপি কিন্তু সিজন শেষ হয়ে যাইতেছে, ফুলকপি এখন আর বেশি একটা রান্না করলেও ভালো লাগে না, খেতেও ইচ্ছা করে না। শীতের ফল ফুলকপি, শীতের সবজি, শীতকালে ফুলকপি অন্যরকম খাওয়ার। তো আমি আজকে ভাবলাম ফুলকপি রান্না করে দেখি কেমন লাগে। বাজার থেকে অনেক তাজা মাছ নিয়ে এসে মাছগুলা লড়তেছে। তো ফুলকপি অনেক সুন্দর, ক্ষেত থেকে টাটকা ধনিয়া পাতা নিয়ে এসে, তো সবগুলো মিলিয়ে ধুয়ে কুটে আমি অসাধারণ একটা রান্না করব। আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি গ্রামের মানুষ, আমি সবসময় লাকড়ি চুলায় রান্না করি, দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে, রাঁধতেও খুব সহজ। তো আমি মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করার জন্য মাছগুলো আমি আগে ভাজি করে নেব হলুদ লবণ মেখে। মাছগুলো আমি হলুদ লবণ মাখতেছি। তারপর মাছ যেহেতু তরতাজা মাছ, যেহেতু আমি মাছগুলো হালকা ভাজি করব। আর মাছের পেট আর চর্বিগুলো আমি নিয়ে নিছি। কড়াইতে আমি মাছ ভাজি মাছগুলো মাছগুলো দিয়ে দিছি। তো আমার মাছগুলো ভাজা হইতে হইতে আমি এই ফাঁকি দিয়া পেঁয়াজ রসুন হামনদিস্তার সাহায্যে আমি পেস্ট করে নেই। আমি যেহেতু সব কিছু তরতাজা খাবো, তো আমি মশলাটাও তরতাজা করে নেই। আমার ফ্রিজের মশলা দিয়ে খাইতে তেমন একটা ভালো লাগে না। তো আমি পেঁয়াজ রসুন পেস্ট করে মশলা তেলের মধ্যে দিয়ে আমি মরিচ দিয়ে দিছি। ফুলকপি রান্না করলে সবার আগে চেষ্টা করবেন তেলের মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিতে। তেলের মধ্যে মরিচ গুঁড়া দিলে তরকারির কালারটা অনেক লাল হয়, আর নয়তো বা আপনার ফুলকপি রানবেন অনেক মরিচ দিবেন কিন্তু সাদা সাদা হইব। তো ভাববেন কেন ফুলকপি তরকারি সাদা হয়, লাল হয় না কেন? আজকে আমার ফুলকপি রান্নাটা দেখেন, দেখলে আপনারা খাইতে মন চাইব। তা আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। যে কোনো তরকারি রান্না করলে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন, তো আপনার তরকারি খেতেও ভালো লাগবো, কালারটাও সুন্দর হইব। তো আমি ফুলকপিগুলো কিন্তু অনেক সুন্দর চাকা চাকা চাক চাক ফুলকপিগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আমি কিন্তু ফুলকপি ডাঁটা খাই, তার জন্য ফুলকপি ডাঁটাও দিচ্ছি। ফুলকপিটা আমি মশলাটির সাথে ভালো করে কষাই নিব।
তো সামান্য পরিমাণ পানি দিয়ে আমি আস্তে আস্তে ফুলকপিগুলো কষাই নেব। ফুলকপি কষানো হয়ে গেলে আমি এর উপর দিয়ে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলা যেহেতু লাফান না, তরতাজা মাছ, আমি মাছগুলা বেশি একটা ভাজি করি নাই। বেশি ভাজাটা আমার পছন্দ না, আমি একটু সাদা সাদাই খাই। তো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, আমি উপর দিয়ে কাঁচামরিচ ফাইরা দিছি, ধনিয়া পাতা দেবো, দিয়ে আমি তরকারিটা নামাই নেব। কার কাছে কেরম লাগে আমি জানি না, ফুলকপি শীতকালে আমার কাছে অনেক ভালো লাগে। দেখুন ফুলকপি রান্না হয়ে গেছে, কিন্তু কি সুন্দর চাকা চাকা রয়েছে, কি সুন্দর হয়েছে তরকারির কালারটা, তরকারিটা কি সুন্দর হয়েছে দেখতে বুঝাইতেছে অনেক মজা হয়েছে। তো আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।